শিলচর টাউন ব্লক যুব কংগ্রেসের সভাপতির দায়িত্ব পেলেন প্রিয়ম দাস। শিলচর টাউন ব্লক যুব কংগ্রেসের নতুন সভাপতি হিসেবে দায়িত্ব পেলেন প্রিয়ম দাস। দীর্ঘদিন ছাত্র রাজনীতির সঙ্গে যুক্ত থেকে নিষ্ঠা, সততা ও দায়িত্বশীলতার সঙ্গে সাংগঠনিক কাজ পরিচালনা করার স্বীকৃতি হিসেবেই তাকে এই গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রদান করা হয়েছে বলে দলীয় সূত্রে জানা গেছে। কাছাড় জেলা যুব কংগ্রেসের ইনচার্জ রণজিৎ নাথ এবং assam প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি জুবাইর আনামের অনুমোদন ক্রমে এই নিয়োগ অবিলম্বে কার্যকর হয়েছে। ছাত্র রাজনীতির সময় থেকে প্রিয়ম দাস সংগঠনের বিভিন্ন আন্দোলন, কর্মসূচি ও জনস্বার্থমূলক কার্যক্রমে সক্রিয় ভূমিকা পালন করে আসছেন। তিনি পূর্বে এনএসইউআই কাছাড় জেলা কমিটির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। শিক্ষার্থীদের অধিকার রক্ষা, যুব সমাজের ন্যায্য দাবি এবং সামাজিক নানা ইস্যুতে তিনি বরাবরই সোচ্চার ছিলেন। তার এই দীর্ঘ সাংগঠনিক অভিজ্ঞতা শিলচর টাউন ব্লক যুব কংগ্রেসকে নতুন দিশা দেখাবে বলে আশাবাদী দলীয় নেতৃত্ব। নিয়োগ প্রসঙ্গে প্রিয়ম দাস বলেন, দল আমার উপর যে আস্থা রেখেছে তার জন্য আমি কৃতজ্ঞ। শিলচর টাউন এলাকা যুব সমাজকে ঐক্যবদ্ধ করে সংগঠনকে আরও শক্তিশালী করার পাশাপাশি সাধারণ মানুষের স্বার্থে নিরলসভাবে কাজ করার প্রধান লক্ষ্য। Bureau report, Assam Prime News 24x7।